আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে সাবুদানা দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ ইউনিক। প্রথমে হাফ কাপ সাবুদানা ভালো করে ধুয়ে তারপর দশ মিনিট ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর আমি সিদ্ধ করে নেব। ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে নেড়েচেড়ে সিদ্ধ করে তারপরে চুলা থেকে নামিয়ে আমি একটা স্ট্রেনারে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে গুঁড়া দুধ এক কাপ, পানি আড়াই কাপ দিয়ে নেড়েচেড়ে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি সাবুদানা দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে নেব। নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তারপরে চুলায় আবার প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেল হয়ে আসলে এর মধ্যে সাবুদানার মিশ্রণ দিয়ে নেড়ে চেড়ে ঘন করে নিব। এরকম ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে আমি হালকা কুসুম করে নেব। তারপর টক দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। তারপর মোল্ডে ঢেলে আমি পানির ভাপে দিব দশ মিনিট। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজ থেকে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সাবুদানার দই। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভালো লাগলে।